চুলায় বসা দিলাম, প্রায় হয়ে গেছে আমাদের। চুলো থেকে নামায় এটা ঠান্ডা করতেছি ফ্যানের নিচে। দেখেন এরকম হয়েছে। এটা হলো একরকম আচার মশলা, এটার মধ্যে লাল সরিষা পরিমাণ বেশি আর মশলা একসাথে আমি গুঁড়া করে নিছি। আমি ঝালমুড়ির জন্য যেভাবে আচার তৈরি করি, তো আমি এখানে এক কেজির পরিমাণের আম এভাবে কেটে নিছি, লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিছি। আমি এখানে নিছি হলো আদা রসুন পেস্ট, এখানে আছে আপনার হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, কিছু বোম্বাই মরিচ আর আমার সিক্রেট আচারের মশলাটা। আর এখানে সরিষার তেলের বোতল, সরিষার তেল আছে। আর এই কড়াইটার মধ্যে আমি আচারের বানাবো। প্রথমে আমি এই আমগুলি দিয়ে দিলাম এখানে। তারপর আমি আমার পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। হলুদের গুঁড়োটা আমি আমার পরিমাণ মতো দিই, তবে আপনারা আপনাদের পরিমাণ মতো চামচ দিয়ে মেপে দিবেন। আমার কালার দরকার, এই জন্য আমি একটু বেশি হলুদ এখানে নিব। তারপর মরিচের গুঁড়া, এইটাও আমি আমার পরিমাণ মতো নিলাম। লবণ একটু আমি বেশি দিই, যেহেতু আমি ঝালমুড়ি বানাই। আপনারা আপনাদের স্বাদ মতো পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন। অ্যাকচুয়ালি মশলাটা কোনো বিষয় না, মশলাটা হলো জানেন, মশলা হলো পাঁচ ফোড়ন, আপনি ঘরে বানিয়ে নিতে পারেন। এখন তো পাঁচ ফোড়ন বলতে পাঁচ পাঁচটা পদ নাই, এটার মধ্যে আরও বিভিন্ন পদ দেওয়া হয়। তো যাই হোক, এটা যা যার ব্যক্তিগত বিষয়। আর আমি এখন আমার সিক্রেট মশলা, এটার মধ্যে লাল সরিষা পরিমাণ বেশি আর মশলা একসাথে আমি গুঁড়া করে নিছি। এটা আমার কমার্শিয়াল একটা প্রসেস তো। এখন আপনারা যারা ঘরে বানায় খান, এটা আপনারা ইচ্ছে করলে চটপটি মশলা, তারপরে পাঁচ ফোড়ন এগুলিও দিতে পারেন, ফ্লেভার সেম ওই রকমই আসবে। তারপর আমি সরিষা তেলটা এই যে ঢেলে দিয়েছি। এখানে পিওর সরিষা তেল না দিলে আচারের যে অরিজিনাল যে ঘ্রাণটা, ফ্লেভারটা, সেটা কখনোই পাওয়া সম্ভব না। আমি এখানে আড়াইশো গ্রামের পরিমাণে আমি সরিষার তেলটা নিয়েছি, কারণ সরিষাটা ঢালার সময় তো দেখছেন অনেক গাঢ়, অনেক গাঢ়, এটা পাতলা না। অনেক ম্যাক্সিমাম দোকানের মধ্যে দেখবেন যে সরিষার তেল পাওয়া যায় একদম পাতলা, আমার পাতলাটা দিয়ে চলবে না। তো আমি এটা যারা ভাঙায় রাস্তাঘাটে, যারা ভাঙায় মেটাল মেশিনে, সেটা না, এটা হইল তেঁতুলের কাঠের ঘানি। তেঁতুলের কাঠের ঘানি, ঘানিটা দুই প্রকার, একটা হইলো গরু দিয়ে মাড়াই করে নেয়, ওইটা অনেক এক্সপেন্সিভ, এটা নিজের সামনে মানে ওইখানে সামনে থাইকা ভাঙা নিয়ে না নিয়ে আসলে আপনি বিশ্বাস করতে পারবেন না, আপনি স্যাটিসফাই হবেন না। তো এই জন্য এটা অনেক রেয়ার, এটা পাওয়া বড় মুশকিল। তো যেটা সবসময় পাওয়া যায় সেটা হলো কাঠের ঘানি, তেঁতুলের ঘানি। এই ঘানি বিভিন্ন মিলের মধ্যে আছে, পাওয়া যায়, তা আমি ওইখান থেকে সংগ্রহ করি, এটা সবচেয়ে ভালো। আমি এখন সম্পূর্ণ মশলাগুলি মিশিয়ে দেব আমের সাথে। মেশানো হয়েছে। এখন আমি কতগুলি বোম্বাই মরিচ আস্ত দিয়ে দিলাম। আপনারা আপনারা কতটুকু ঝাল খান সেই পরিমাণ আন্দাজ মতো আপনারা বোম্বাই মরিচটা ব্যবহার করবেন। যেহেতু আমার এটা কমার্শিয়াল পারপোজ, সো ওইভাবে চিন্তা করে করবেন। আর বোম্বাই মরিচটা দিলে কি হয়, এটার মধ্যে একটা নতুন একটা স্বাদ, নতুন একটা ঘ্রাণ পাওয়া যায়। তো এখন আমি এখন এটাকে চুলায় বসাবো, আসেন দেখি। চুলায় বসা দিলাম।
এখন এটা আস্তে আস্তে হইব, প্রায় হয়ে গেছে আমাদের এই আমের আচারটা। আমি একটু পরে নামায় নিব। এটা চুলো থেকে নামায় এটা ঠান্ডা করতেছি ফ্যানের নিচে। দেখেন কীরকম হয়েছে। এটা হলো একরকম আচার। তো পদ্ধতি যেটা দেখাইছি ওই পদ্ধতিতেই করতে পারেন। এটাকে আর একটু মোটা করে কেটে নিলেন আমটা, তারপর একটু রোদে শুকায় নিলেন হলুদ দিয়ে। হুম, হলুদের সাথে অবশ্যই একটু সরিষার তেল, লবণ, হুম, একটু মরিচের গুঁড়ো, একটু পাঁচফোড়নের গুঁড়ো মিক্স করে তারপর আমগুলোর মধ্যে মেশায় আপনি রোদ্রে শুকাইলেন। রোদ্রে শুকাইলেন কারণ হলো এটাই, এটার মধ্যে যে হালকা পানিটা আছে ভিতরে, জলীয় বাষ্প জলীয় বাষ্পটা আছে, এটা রোদে তাপে চলে গেল। তখন আপনি এটা এভাবে যদি আচারটা করেন তাহলে আরও সুন্দর দেখাবে। আর আমরা তো যেহেতু ঝালমুড়ির সাথে বানাই, এরকম আমরা পেস্ট করে নিই, না তো এটা হয় না। কারণ আমার আমার তো ডেলি আমার এই আচার তৈরি করতে হয়। তো আপনারা আচার বানায়া কাচের বোতলে বয়মের মধ্যে রেখে দিলেন, ইচ্ছা করলে এক বছর দুই বছর রাখতে পারবেন। কিভাবে রাখবেন? একটু ভিনেগার দিয়ে দিলেন সাথে, নামানোর আগে ভিনেগার মিশায় আপনি এটা বোতলে ভরে রাখলেন। বা অনেক সময় বয়মে ভরার পরে আপনি পরিমাণ মতো ভিনেগার উপরে দিয়ে দিলেন, দিয়ে মুখটা আটকা দিলেন। মাঝে মাঝে বের করবেন রোদে তাপে, কিছুক্ষণ রাখবেন, আবার শুকনো জায়গায় রাখলেন, ফ্রিজে রাখতে পারেন, সমস্যা নাই। তো আজ এই পর্যন্তই। আমি আমার আচার কীভাবে বানাই আপনাদের সবাইকে দেখাইলাম। যারা আচারি মুড়ি খেতে পছন্দ করেন তারা চলে আসবেন আমার ঝালমুড়ি স্টলে, গলাচিপা জামে মসজিদের সামনে। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।